বন্ধুরা নমস্কার। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওইটা হচ্ছে কানের বাইরের দিকে ফুলে যাওয়া কিংবা কানের বাইরে কোনো Sujon যদি হয়ে যায়, কানের বাইরে মানে এখানে যদি কোনো Sujon যদি হয়ে যায় তাহলে তার জন্য কী করতে হবে। এই গরম ঠান্ডা লাগলেই কানে বাইরের দিকে মাঝে সাঝে কোনো কোনো লোকই যাদের ইমিউনিটি পাওয়ার খুব কম থাকে তার সেটা ফুলে যায়। এই জন্য প্রথম যে ওষুধটা হচ্ছে ওটা হচ্ছে বেলাডোনা। কানের বাইরের দিকে যদি ত্বচা যদি চামড়া যদি ফুলে যায় আর ওর সঙ্গে যদি জ্বর হয়ে যায় তাহলে বেলাডোনা ওষুধই সিক্স পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার দেবেন, দেখবেন এটা কমে গেছে এবং জ্বরটাও কমে যাবে। তারপর হচ্ছে রাস্টাক্স। কানের বাইরের দিকে ছোটো ছোটো ফোড়া মতন বেরোয় এবং তার উপচার করার জন্য রাস্টাক্স ওষুধিটা খুবই ভালো। এমনিতেও হোমিওপ্যাথিতে অনেক অনেক ওষুধ আছে যেটা সিমটোমেটোলজিক্যাল লক্ষণ হিসাবে আমরা ট্রিট করি, কিন্তু আপনি এটা অ্যাজ এ পেটেন্ট মেডিসিন হিসাবে ইউজ করতে পারেন। এপিস, কানের বাইরে ভাগে Sujon যদি হয়ে যায় আর ঠিক ওই জায়গাতে এপিস ওষুধি যদি ইউজ করা হয় তাহলে সিক্স পোটেন্সিতে এপিস ওষুধি সিক্স টুয়েলভ কিংবা থার্টি পোটেন্সিতে খুব ভালো কাজ করে। এর মাত্রা হচ্ছে দু ফোঁটা সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যেবেলা, রাত্রিবেলা, দিনে চারবার দিতে পারেন। ক্যালিবাইক্রোম, কানের বাইরে ভাগে যদি ছেদের উপরে, যদি ফুটোর উপরে, এই যে ফুটো ফুটোটা রয়েছে ফুটোর উপরে যদি Sujon চলে আসে, যদি ফুলে যায় তথা সেখান থেকে যদি পুঁজ বেরোতে আরম্ভ হয় তাহলে ক্যালিবাইক্রোম ঔষধি খুব ভালো কাজ করে। ক্যালিবাইক্রোম ঔষধি সিক্স পোটেন্সিতে দু ঘন্টা পরপর দিলে এটা একদম তাড়াতাড়ি আপনাদেরকে লাভ দেবে। আশা করি ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনার বন্ধুজনকে এটা আপনি পাঠান এবং আশা করি এই ভিডিওটা আপনারা লাইক করবেন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.